চাইল্ড যদি ইউএসএ তে জন্ম হয় এবং প্যারেন্টস যদি রিটার্ন করে নিজ দেশে, মানে ইন্ডিয়ার কথা তিনি বলছেন, now child is 18 years old and the birth right to come to USA, এবং সে কি তাহলে তার জন্মসূত্রে নাগরিকত্ব যেহেতু পেয়েছেন, তিনি কি এখানে পার্মানেন্টলি চলে আসতে পারবেন কিনা? বাচ্চাও চলে গিয়েছিল ইন্ডিয়াতে, এখন বাচ্চার বয়স 18, এখন বাচ্চা কি আসতে পারবে কিনা আমেরিকাতে?
অবশ্যই, he is born citizen, any time বাচ্চা 18 পরে সে নিজেই থাকতে পারবে। এখন যখন 21 হবে, 21 and over যখন হবে, তখন তার প্যারেন্টস এর জন্য ওরা অ্যাপ্লাই করতে পারবে। প্যারেন্টস হতে পারে, এনি ইমিডিয়েট রিলেটিভের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
আর সে একাও তো চলে আসতে পারে, কোনো তো
হ্যাঁ, 18 ইয়ার্স অবশ্যই আসতে পারবে।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন তার ছেলে আন্ডার গ্রেডের স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করছেন, সামারে দেশে আসার কথা রয়েছে, এখন তার কি কোনো সমস্যা?